দিনাজপুরের নবাবগঞ্জে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উপজেলার সকল বর্তমান ও সাবেক জনপ্রতিনিধি, বীর মুক্তিযোদ্ধা, অবসরপ্রাপ্ত পুলিশ, সামরিক বাহিনীর সদস্য অতিথিজনদের সাথে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মতবিনিময় সভা করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ছয় আসনের ধানের শীষের প্রার্থী অধ্যাপক doctor A Z M Zahid Hossain. বৃহস্পতিবার দুপুরে নবাবগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তরিকুল ইসলামের সভাপতিত্বে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির উপদেষ্টা নজরুল ইসলাম ফতেহ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের বর্তমান ও সাবেক চেয়ারম্যান, ইউপি সদস্য, বীর মুক্তিযোদ্ধা ও সুধীজন সভায় বক্তব্য দেন। প্রধান অতিথি তার বক্তব্যে একটি দুর্নীতি ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। News desk, Ghoraghat express.